বন্ধুরা, আপনি প্রতিদিন নিয়ম মেনে ভিডিও আপলোড করতেছেন, কিন্তু তাও আপনার ভিডিওতে ভিউ আসছে না অথবা আপনার ফলোয়ার বাড়তেছে না। তো এখানে প্রশ্ন হচ্ছে যে আপনি কিভাবে এই ফলোয়ার বাড়াবেন এবং আপনার আইডিতে ভিউ বাড়াবেন। যদি আপনি ফেসবুক এবং ইউটিউবে এই রিলেটেড অনেক ভিডিও খুঁজে কোনো সমাধান পেয়ে না থাকেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আমি আজকে আপনাকে খুব সুন্দর একটি এবং খুব সহজ একটি ট্রিক্সের কথা বলবো, যার মাধ্যমে আপনারা খুব সহজে আপনার ভিডিওর ভিউ বাড়িয়ে ফলোয়ার গেইন করতে পারবেন। মাত্র একটা সেটিং চালু করলে কিন্তু আপনার এই ভিউ আসাটা শুরু করবে এবং আপনার ফলোয়ার আসাটাও শুরু করবে। তো কথা বাড়াবো না, চলে যাই মূল ভিডিওতে। আপনি যদি আমার চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, আপনারা আপনাদের ফেসবুক অ্যাপে চলে যাবেন। অ্যাপে চলে যাওয়ার পরে আপনারা আপনাদের প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে চলে যাওয়ার পরে আপনারা এখানে একটি সি ড্যাশবোর্ড নামে একটি অপশন দেখতে পাবেন। তো আপনারা এই সি ড্যাশবোর্ড অপশনে চলে যাবেন। বন্ধুরা, সি ড্যাশবোর্ড অপশনে চলে গেলে আপনারা এখানে আপনার প্রোফাইলের পারফরমেন্সটা দেখতে পাবেন। দেখেন এখানে আমার রিচ, এঙ্গেজমেন্ট এবং নিট ফলোয়ার এবং থ্রি সেকেন্ড ভিডিও ভিউ কতটা কম। তো প্রশ্ন হচ্ছে যে আপনাদের যদি এরকম থাকে তো আপনারা এইখান থেকে কিভাবে এটা বাড়িয়ে নেবেন। তো এটা করতে আপনারা নিচের দিকে চলে আসবেন। ফেসবুকে কিন্তু আপনার এটা বাড়িয়ে দেবে। ফেসবুকের নিজস্ব কিছু ট্রিক্স আছে, নিয়ম আছে যেটা আপনি জানেন না, যার কারণে আপনার ভিডিও ভাইরাল হয় না অথবা ভিউ আসে না। তো বন্ধুরা, নিচের দিকে চলে আসার পরে আপনার একটি অপশন দেখতে পাবেন যে সি মোড। তো আপনারা এই সি মোড অপশন যেটি আছে এই অপশনে ক্লিক করবেন। তো আপনারা এই অপশনে ক্লিক করার পরে আপনারা এখানে একটি অপশন দেখতে পাবেন ইন্সপিরেশন হাব নামে। তো আপনারা এই ইন্সপিরেশন হাব অপশনটিতে চলে যাবেন। তো বন্ধুরা, আপনারা এখানে আসার পরে দেখতে পাবেন যে উপরে শো করছে পপুলার হ্যাশট্যাগ। তো আপনারা আপনাদের ভিডিওতে এই পপুলার হ্যাশট্যাগুলোকে অবশ্যই অবশ্যই ইউজ করবেন। এগুলো ফেসবুকের পক্ষ থেকে আপনাকে দেওয়া হয়েছে। এই হ্যাশট্যাগুলোকে ইউজ করেন আপনার ভিডিওতে, ফেসবুক আপনার ভিডিও ভাইরাল করবে, আপনার ভাইরাল করা লাগবে। কারণ ফেসবুক চায় যে কেউ ভিডিও বানিয়ে ওদের কাছ থেকে টাকা ইনকাম করুক, ওদের প্রমোশনটা বাড়ুক। তো ওরাই আপনাকে এটা সাজেস্ট করতেছে আপনার ভিডিওকে ভাইরাল করার জন্য। তো আপনারা এইখানে যে হ্যাশট্যাগুলোকে পাবেন, যে টেমপ্লেটসগুলোকে পাবেন, অর্থাৎ ফেসবুক আপনাকে এইখান থেকে যেভাবে ভিডিও বানাতে বলছে অথবা ভিডিও আপলোড করতে বলতেছে, যে গানগুলোকে আপনাদেরকে ইউজ করতে বলতেছে, আপনারা এগুলোকে অবশ্যই ট্রাই করেন। আশা করি সফলতা পাবেন, কারণ এগুলো ফেসবুকের নিজস্ব এবং নিজের তৈরি করা। ওরা আপনাদেরকে সাজেস্ট করতেছে আপনার ভিডিও ভাইরাল করার জন্য। তো আপনারা যদি ভাই এগুলো ইউজ না করেন তাহলে ভাই এর ফলাফল বুঝবেন কি করে? তো এগুলোকে অবশ্যই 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 ট্রাই করে দেখেন, আশা করি আপনার সফলতা আসবে।